নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শুক্রবার আর সকাল এখন বাজে নটা। খুব সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। সকালের রান্না, দুপুরের রান্নাটাও করে নিয়েছি। এখন একটু বেরোবো ভাবছি সবাই মিলে রঙ্গতের বড় বাজারটায়। তো ভাবলাম বেরোবো যখন, তাহলে বেরোনোর আগে একটু কটুকরো মাংস ছিল ফ্রিজে, সেগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিই। বিকেলবেলাটায় বাচ্চাদেরকে একটু চিকেন ফ্রাই তৈরি করে দেব। সিটটার বড় প্রিয় এই খাবারটা, জানেন। এমনিও বড় বাজারটায় গেলে একটু ফিরে আসতে লাগে সময় অনেকটা, যেতেই তো লেগে যায় এক ঘন্টা মতো, আবার ফিরে আসতে এক ঘন্টা। আর যে সমস্ত কাজগুলি করতে যাচ্ছি সেগুলির তো আলাদা সময় আছেই, তাই মাঝখানের সময়টা অনেকটা। তাই ম্যারিনেশনটা করে রাখলে পরে মশলাপাতিগুলি খুব সুন্দর করে মাংসগুলির মধ্যে ঢুকবে। তারপর বাড়িতে ফিরে এসে একটু গরম গরম ভেজে নিলেই হয়ে গেল। বেরোবো আজকে একটু বিশেষ একটা শুভ কাজের জন্য, জানেন তো। মিশমির আজকে কানটা ভেদাবো ভাবছি। সে কবে থেকে ভাবছিলাম মেয়েটার কানজোড়া ভেদাবো, আজকে সেই দিনটি আসলো শেষমেশ। ব্যাস হয়ে গেছে ম্যারিনেশন। এখন এটাকে এইভাবে একটু বাক্সবন্দি করে ফ্রিজে রেখে দেবো।
তো এখন বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। এখন তৈরি হয়েছি, সমস্ত কাজকর্মগুলো সেরে একটু তৈরি হতে আজ একটু লেগেছে সময়। তো এখন বেরোবো, এমনিও হাতে গুনে আর দুদিনই বাকি আছে। হ্যাঁ না তুমি দাঁড়াও, এখন যাবে না, দাঁড়াও। তো হাতে গুনে তো আর দুদিন বাকি আছে গরমের ছুটিটা শেষ হওয়ার, আর আজকের দিনটাও শুক্রবার। তো এরপরে শনিবার পড়ছে, আর তারপরে গিয়ে পড়ছে রোববার। এই দুটো দিনে তো আর মিশমির কানটা ফোটানো যাবে না। তাই আজকে ভাবলাম যতই বৃষ্টি হোক যাই হোক আজকে বেরোবই। তাই এখন সবাই মিলে বেরোচ্ছি। আর সোমবার দিন থেকে তো শুরু হয়ে যাবে আবার রোজগারের মতো সেই দৌড়ঝাঁপ, আবার স্কুল খুলে যাবে, তো আর সময়ও পাবো না। তো আজকে না পেরেই বেরোতে হচ্ছে, না বাধ্য হয়ে বেরোতে হচ্ছে। নইলে পরে এই বৃষ্টিতে এই ঝড় ঝাপটার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে তেমন একটা বেরোতে তো ইচ্ছে করে না। আর ওই যে মিশমিরানি তৈরি হয়ে গেছে, অনেকক্ষণ থেকে আমাকে ডেকে যাচ্ছে, একবার আপনাদেরকে দেখাই, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ তুমি ধরো না, কি করেছো? হ্যাঁ হ্যাঁ ধরবে না এখন। কি করেছো? ডিমের খোসাগুলো ওতে দিয়েছো, তাই ভালো করেছো। হ্যাঁ ব্যাস, দাদা তোমাকে অনেক কাজ শিখিয়ে দিচ্ছে না, অনেক কাজ শিখিয়ে দিয়েছে। তুমি কোথায় বেরোচ্ছ এখন? কোথায় যাচ্ছ এখন?
কোথায় যাচ্ছ মা? ঘুরু ঘুরু। মিয়াও মিয়াও মানে মিয়াও আনতে যাচ্ছ? কোথায় ম্যাও আনতে যাচ্ছ? নিচে। আমরা ম্যাও আনবো না বাড়িতে। আমরা কেন ম্যাও আনবো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটু সময় দাঁড়াও, বাবা আসুক তারপরে বেরোবো, ঠিক আছে?
নিন, বেরিয়ে পড়েছি। আর বাইরেটাও সমানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। আর এত বৃষ্টিতে রাস্তাটা বিগড়েছেও বেজায় জানেন, সমস্ত জায়গায় জায়গায় এইভাবে গর্ত হয়ে জল ভরে আছে। এই রে, বলতে না বলতেই এই যে সামনে দেখুন কি চেহারা, রাস্তা না চাষের জমি সেটাই বোঝা বড় দায়। এখান থেকে পার হওয়ার ঝুঁকিটা বোধহয় নেওয়াটা ঠিক হবে না, তাই আমি ওর বাবাকে বললাম তুমি গাড়িটা না হয় ঘোরাও, গ্রামের মধ্যে থেকে যে পথটা পড়ে ওটাই না হয় নিয়ে বেরোবো। এই হাইওয়ের ধার ধরে কোনো লাভ নেই, একটু সময় লাগে না হয় লাগুক, কিন্তু ওই ধরনের পরিস্থিতি পেরিয়ে আজকে যাওয়ার কোনো ইচ্ছে নেই। এই যে ডান দিকটা মুড়ে এবার নিলাম গ্রামের পথটা। অবশ্য এই পথটি বেয়েও আমরা ধরবো গিয়ে ওই হাইওয়েটাই, কিন্তু ওখানটার পরিস্থিতিটা একটু ভালো। আর এই নদীটায় কি জল হয়েছে দেখুন। এই সময়টা না খুব মাছ পড়ে এই নদীটায় জানেন, কিন্তু একটাই ভয়ের, শুনেছি প্রচুর কুমির আছে নাকি। যাক বাবা, শেষমেশ পৌঁছলাম, প্রায় এক ঘন্টার বেশি লেগে গেছে জানেন। আর এই হলো দোকানখানা। দোকানখানা খুব ছোটোখাটো হলে কি হবে, এমন কোনো গয়নার কালেকশন নেই যে আপনি এখানটায় পাবেন না। কি সুন্দর করে দোকানটাকে সাজিয়েছে দেখুন একবার। ওর বাবা একটু ওখানটাতে বসে কথা বলছিল যে কোন পদ্ধতিতে মেয়ের কানটা ভেদাবে। দুটি পদ্ধতি আছে ওনাদের কাছে, এক হলো সোনার সূচ দ্বারা সরাসরি ভেদিয়ে একবারে সোনার কানের দুল পরিয়ে দেবে, নাকি এখন ওই এক ধরনের নতুন পদ্ধতি এসেছে বন্দুক দ্বারা, ছোট ছোট বন্দুকের মতো করে আসে, ওতেও তো দেখি সহজেই একবারে বাচ্চাদের কানটা ভেদানো যায়। তো শেষমেশ সমস্ত আলাপ আলোচনাগুলো সেরে অবশেষে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে বন্দুকের সাহায্যে মিশমির কানটা ভেদানো হবে। তাতে নাকি সময়টা লাগে খুব কম, আর বাচ্চাদের ব্যথাও নাকি কমই লাগে এতে। তো উনি প্রথমে ওই জায়গাটা একটু মার্ক করে দিচ্ছে যে জায়গাটা বাচ্চা কানের দুল পড়বে। এখনও তো বাবার কোলে চুপটি করে বসে আছে, জানি না কানটা ভেদানোর পরে কি করবে, সেটাই খুব ভয়ের জানেন।
ওদিকে উনি কান ভেদানোর অস্ত্রপাতিগুলি একটু স্টেরিলাইজ করছে, আর এদিকে মিশমিরানি আবার সেটা মিটিমিটি চেয়ে দেখছে। বেচারি এখনও তেমন একটা কিছু বুঝতে পারছে না যে ওর সঙ্গে কি হতে চলেছে। এখনো পর্যন্ত ঠোঁটের কোণে একখানা মিষ্টি হাসি চেপে বসে আছে। আমারই বুকের ভেতরটা কেমন যেন একটা ধরপড় করছে জানেন। হাত না দিয়ে দেয়।
না না, হাত দেবে না।
अब ये एक जगह एक से से करना, ठीक है, फाइन।
হুম।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা।
কেমন মুখটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে দেখুন। এতদিন যে জিনিসটার ভয়ে পিছুপা হয়েছিলাম সেই জিনিসটারই আজকে সম্মুখীন হতে হলো। একটু কষ্ট পেলেও কানের দুলজোড়া পরে কিন্তু বেশ মিষ্টি লাগছে মিশমিকে দেখতে বলুন। আমরাও একজোড়া বাড়তি কানের দুল ওর জন্য নিয়েছি এই দোকানটা থেকে, আর আমার শাশুড়ি মা মানে ও ঠাকুমা একজোড়া ওকে দিয়েছে, আর আমার এক বান্ধবী ওর অন্নপ্রাশনের সময় ওকে কানের দুলই উপহার করেছিল। তো এবার দুর্গাপুজোয় মেয়ে এক একজনের উপহারের কানের দুলগুলি এক একদিন পরে ঘুরে বেড়াতে পারবে।
বাবালে মিশমি, কি হয়েছে? তুমি কান ফুটিয়ে নিয়েছো?
বুঝিনি কি
তুমি কান্না করছো? তোমাকে তো খুশি হতে হবে মা, তোমাকে তো খুশি হতে হবে না?
কে
তোমার কান ছেদা হয়ে গেছে।
স্যার একটু এক সাইডে বয়, একটু পিছিয়ে দেখি।
কি হয়েছে? ইস রে, নিজেকে দেখে যাচ্ছে আর কান্না করে যাচ্ছে। দেখ মুখটা দেখ একবার চারি।
চলুন এবার বাড়ির দিকটা বেরোই, তারপর বাদবাকি গল্পগুলি আপনাদেরকে শোনাচ্ছি। বাড়িতে ফিরতে ফিরতে আমাদের প্রায় বেজে গেছিল আড়াইটে মতো, আর এখন বাজে বিকেল চারটে। মা জননী এখন আমার ঘুমোচ্ছে, কানে ব্যথা তেমন একটা নেই, কিন্তু ব্যথাটা বসে আছে মনে। আর সকালে ম্যারিনেট করে রেখে গেছিলাম চিকেন ফ্রাই করার জন্য, সেই চিকেনগুলো এখন বার করেছি, এখন একটু ভাজবো আর আপনাদের সঙ্গে একটু কিছু গল্প করব। আজকে মেয়েটার কান ফুটানো দেখে আমার না নিজের ছোটবেলার কান ফুটানোর কথা মনে পড়ে গেছে জানেন। আমার কান ভেদানোর দিনটি আমার জন্য একটি দুঃস্বপ্নের মতো হলেও আমার পরিবারের লোকজনের জন্য ছিল সেদিনটা খুবই মজার জানেন তো। ধরুন তখন আমার বয়স হবে প্রায় ওই তিন থেকে সাড়ে তিন বছর বয়স। আমার এখনও খুব স্পষ্ট মনে আছে আমার কান ভেদানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল আমাকে আমার বড় পিসি বাড়ি, কারণ আমার বড় পিসির শুভ হাতেই সেই শুভ কাজটি সম্পূর্ণ করা হবে বলে সবার একটি ধারণা ছিল। আর সবার এই ধারণাটাও ছিল যে আমি খুব সহজে আমার কানগুলি ভেদিয়ে চলে আসব। আর আমাদের ওই সময় তো এত আধুনিক পদ্ধতি ছিল না, তখন তো শুধু ওই সূচ আর সুতোর দ্বারাই কান ভেদানো হতো। তো যখন পিসিমণি ওই সূচ আর সুতো নিয়ে আমার সামনে হাজির হলেন, আমি তো ভয়ে এমন ছুটে পালাতে গেলাম যে বাড়ির তিন চারজন মিলে আমাকে একেবারে ঠেসে ধরলো। আর ব্যাস তখন তো ওই ওরে বাবা গো ওরে মা গো বলে চিৎকার চেঁচামেচিতে অর্ধেক গ্রামই এক জায়গায় জড়ো হলো। এদিক থেকে তো আমি জোর খাটাচ্ছি, কোনো মতে কান ভেদাবই না, আর ওদিক থেকে পরিবারের লোকজন জোর খাটাচ্ছে আজকে আমার কান দুটি ভেদিয়েই ছাড়বে। তাই কোনো মতে একটিমাত্র কান ভেদানো হলো। আর সেই একটিমাত্র কান ভেদিয়ে আমি জানেন গোটা এক সপ্তাহ ঘুরে বেরিয়েছি। তারপর আবার এক সপ্তাহ পর গিয়ে সেই একই কাহিনীর পুনরাবৃত্তি, তারপর গিয়ে দ্বিতীয় কানটি ভেদানো হলো। সেই তুলনায় যদি দেখি আমার মেয়েটি তো অনেক শান্ত আর অনেক সাহসী। নিন, গপ্প করতে করতে আমার চিকেন ফ্রাইগুলিও হয়ে গেল। চলুন এবার যে কানের দুলগুলি নিয়েছি সেগুলি একবার আপনাদেরকে দেখাই।
এই যে আমরা আজকে ওর জন্য যে কানের দুলটা নিয়েছিলাম সেটি হলো এটা। এই যে একটু পাতার মতো করে ডিজাইন আর মাঝখানে একটি করে স্টোন বসানো। আর এই যে পাশে যে দুলটি আছে এটি দিয়েছিল আমার বান্ধবী, আর এই রিংটা দিয়েছিলেন আমার শাশুড়ি মা। এই রিংটি অবশ্য ওর তুলনা হিসাবে একটু বড়, আর ক বছর পেরোলে তারপরে অনায়াসেও এটি পরতে পারবে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।